আসসালামু আলাইকুম। Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন আর একটা গুলতির ভিডিও নিয়ে আসলাম। ভিডিও শুরুতেই বলে রাখি, আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো অনেক অডিয়েন্স আছে যারা ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, ভাই সাবস্ক্রাইব করে রাখলে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের একদম শুরুতেই চলে যাবে এবং আপনারা উপভোগ করতে পারবেন। তো ভিডিও শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যামো হোল্ডার ম্যাগনেট, যে অ্যামোগুলো করে ক্যারি করা যায়। অনায়াসে এখানে দেখেন অ্যাবাউট দুই প্যাকেট মানে প্রায় চারশোটা অ্যামো ধরে রাখছে, তাহলে বোঝেন কতটা শক্তিশালী ম্যাগনেট এটা। এই ম্যাগনেটটা পাচ্ছেন খুবই কম দামে। দেন এরপরে যেটা দেখাবো প্লাস্টিক বডি একটা গুলতি, এই যে প্লাস্টিক ফাইবার বডি, এটা কিন্তু প্লাস্টিক বডি আমি বলে রাখি। গুলতির সাথে laser light, target point, water level পাচ্ছেন। হ্যান্ড গ্রিপটা অনেকটা চমৎকার, এই যে অনেকটা চমৎকার হ্যান্ড গ্রিপ, অনেক কম দামে পেয়ে যাচ্ছেন, মাত্র পাঁচশো টাকায় এই প্লাস্টিক বডির গুলতিটা পেয়ে যাচ্ছেন। গুলতির সাথে laser light, target point, water level এবং একটা rubber থাকবে অবশ্যই। তো চমৎকার এই গুলতিটা পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের ভিডিওর সুবিধার্থে বলে রাখি, অনেকেই বিশ্বাস করতে চান না যে প্রোডাক্ট অনলাইনে কিনলে যদি হেরে যায়, তাদেরকে বলি ভাই আমাকে অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে, দেন বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর পরিশোধ করতে পারবেন। আপনাদের বিশ্বাসের সুবিধার্থে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, যেখানে অসংখ্য ডেলিভারি আপডেট, কাস্টমার রিভিউ আছে। অ্যাট ফার্স্ট ভিজিট করবেন, দেখার পরে যদি আপনাদের বিশ্বাস হয় দেন আপনারা অর্ডার সংক্রান্ত কথা বলবেন, আদারওয়াইজ প্রয়োজন নেই। এরপরে যেটা দেখাবো Mercedes pure stainless steel body. বর্তমান সময়ে অনলাইন জগতে দেখা যাচ্ছে অনেকেই কম দামে নিম্নমানের প্রোডাক্ট লাইক কাস্টিং বডিগুলো সেল করতেছে। দেখতে সেম মনে হলেও প্রোডাক্টটা কিন্তু সেম না। তো আমার চ্যানেলে বিস্তারিত চারটা marsidis নিয়ে ভিডিও আছে, আপনারা চাইলে আগে দেখবেন। দেখার পরে যদি আপনাদের কাছে মনে হয় যে ওটা আপনাদের জন্য ভালো, তো আপনারা অর্ডার করবেন। এখন ওইটার সাথে যদি আপনি stilbody, যে Mercedes pure stainless steel বডির কম্পেয়ার করেন তাহলে হবে না। এটা Mercedes pure stainless steel body সব থেকে ভালো মানের, কখনো জং ধরবে না বা ভেঙে যাওয়ার সম্ভাবনা নাই। পরিপ্রেক্ষিতে যেগুলো কম দামে বিক্রি হচ্ছে ওগুলো হলো কাস্টিং বডি, একদম ওয়েটলেস প্রোডাক্ট। ওটার ওয়েট অ্যাবাউট আপনারা মেপে দেখবেন সত্তর থেকে আশি গ্রাম হবে, যেটা মার্সিডিজেরই, এটারই প্লাস্টিক বডির সমান। তো যারা মূলত মেটাল মেটাল বলে বিক্রি করতেছে, তো একটু শিওর হয়ে নেবেন যেটা কাস্টিং নাকি অ্যালুমিনিয়াম। কাস্টিং প্লাস অ্যালুমিনিয়াম দুইটা কিন্তু আলাদা ভ্যারিয়েন্ট। অ্যালুমিনিয়ামের ওয়েট অ্যাবাউট একশো বিশ থেকে একশো চল্লিশ গ্রাম হয়ে থাকে, আর একটা কাস্টিং বডি কাস্টিং অ্যালুমিনিয়ামের ওয়েট অ্যাবাউট সত্তর থেকে নব্বই গ্রামের ভিতরে হয়ে থাকে। তো আমার কাছেও আছে, যাদের যেটা পছন্দ নিতে পারেন। সব থেকে লো প্রাইজে পাঁচশো টাকা, সাতশো টাকা, আটশো পঞ্চাশ টাকা, হাজার টাকায়। মার্সিডিজের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, ইনশাল্লাহ এর ভিতরে এটা বেস্ট একটা গুলতি, এইট সেন্টিমিটার, এবং গুলতির সাথে laser light, target point, water level এবং একটা rubber থাকবে, চমৎকার একটা rubber থাকবে।
এরপরে একটা গুলতি দেখাবো, ডেমন ডাবল নাট। এই যে দেখতে পাচ্ছেন ডাবল নাটের ডেমন। এটার taper size two point five centimetre, আপনারা টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পর্যন্ত rubber ইনস্টল করতে পারবেন এবং টোটালি মেজারমেন্ট হলো নাইন সেন্টিমিটার। ডাবল নাট দেওয়া আছে, ডাবল নাট দেওয়ার ফলে এখানে গ্রিপিংটা অনেক সুন্দর হয়, rubber খুলে আসার পসিবিলিটি একদমই থাকে না। হ্যান্ড গ্রিপের ফিনিশিংটাও জাস্ট অসাধারণ, চমৎকার ফিনিশিং, হাতে ধরে অনেক কমফোর্টেবল। তো এটা আপনারা যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বলে রাখি অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এরপরে যেটা দেখাবো এটা একটা সিঙ্গেল স্কেল, মানে আমরা যারা rubber কাটি তাদের জন্য এই স্কেলটা। তো এটার স্কেল মূলত আরেক ধরনের পাওয়া যায়, একদম ফ্ল্যাট, আর এটা হলো সিঙ্গেল পিচ। আপনারা যেভাবে খুশি মনের মতো করে স্কেলগুলো দিয়ে rubber কাটতে পারবেন। লাইক এগুলো কিন্তু আমরা ব্যবহার করে থাকি, এই যে সিঙ্গেল স্কেল কিন্তু আমি নিজে পার্সোনালি ব্যবহার করি এবং এই যে এখানে rubber আছে এগুলো আমরা কেটে কেটে বিক্রি করি। তো যারা মূলত নিজের পছন্দ মতো rubber কাটতে চাচ্ছেন তাদের জন্য এরকম একটা সিঙ্গেল পিস স্কেল প্রয়োজন। এটাতে আপনারা এটা এর জন্যই বেস্ট বলি, এটা এক পিস এক পিস করে rubber কাটলেও আপনার যেভাবে খুশি, যেভাবে মনের মতো খুশি আপনি সেভাবে মেজারমেন্ট করে রাবারগুলো কাটতে পারবেন। দেন রোটারি কাটার আছে, এরকম কিং সাইজ ম্যাট আছে। কিং সাইজ, কিং সাইজ কেন বলতেছি ভাই, ম্যাটের ভিতরে অনেক সাইজ আছে। তো এখন আমি যদি আপনাদেরকে এটার দাম বলি এবং আপনারা পরবর্তীতে আমাকে একটা প্রশ্ন ছুড়ে দেন যে ভাই অমুক জায়গায় এত করে বিক্রি করতেছে, হ্যাঁ ভাই অবশ্যই করতেছে, কিন্তু ম্যাটের সাইজ প্লাস কোয়ালিটি এগুলো দেখতে হবে। কারণ কেউ যদি আপনাকে এ ফোর সাইজ এই স্কেলের সমান তিনি যদি কেউ আপনাকে ম্যাট দেয়, দেখেন স্কেলের থেকে ছোট যদি কেউ আপনাকে ম্যাট দেয় বলে যে ভাই আপনি আপনি কেন দাম বেশি বলেন ভাই, তাহলে তো হবে না। এটা এক্সট্রা লার্জ সাইজ অ্যাবাউট তেতাল্লিশ সেন্টিমিটার, এই যে দেখেন তেতাল্লিশ সেন্টিমিটার ওয়েটের ওয়াইডের একটা ম্যাট, এটা কিং সাইজ ম্যাট, সম্পূর্ণ স্টকে পেয়ে যাবেন ইনশাল্লাহ খুবই কম দামে। তো যাদের এইরকম গুলতি প্লাস অ্যাক্সেসরিজ প্রয়োজন সবগুলো কিন্তু চলে যাবে। আর আমি এখন আপনাকে যে ভিডিওগুলো দেখাইলাম ভিডিওতে সবগুলোই আমার আজকের পার্সেল, এগুলো একটু পরে কুরিয়ারে চলে যাবে ইনশাল্লাহ। আর ভিডিওটা আমি আজকেই আপলোড করবো। আজকের আমি তারিখটা আপনাদেরকে দেখাই দিই। আজকে হলো আপনার বিশ তারিখ, বিশ তারিখের পার্সেল এগুলো চলে যাবে। যাদের বিশ্বাস হবে না আমার ফেসবুক পেজ ভিজিট করবেন, ইউটিউবের কমিউনিটি পোস্টগুলো দেখবেন, ইনশাল্লাহ এগুলো আপডেট ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।